আপনাদের প্রিয় ফুলকি সিরিয়ালের আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় ফুলকি সেই নৌকাওয়ালা মাঝিকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কি কিছু জানেন এখন উনি কোথায় আছেন? আর তখন বলে উনি কি তাহলে, আর তখন বলে না না উনি তো বেঁচে ছিলেন। এরপর বলে যে উনি বেঁচে ছিলেন, কথাটা শুনে খুশি হয়ে যায়। আর তখন ফুলকি রোহিত বলে, আচ্ছা আপনি সত্যি বলছেন, এখন কেমন আছে সেটা কি জানেন আপনি? আর তখন বলে দেখুন আমি একদিন নদীতে জাল ফেলেছিলাম, আর তখন হঠাৎ দেখি যে বালুচড়া একজন কেউ পড়ে আছে, লম্বা চওড়া মতো চেহারা। আমি তো তখন অনেক চেষ্টা করেছিলাম তাকে জাগানোর জন্য, কিন্তু উনি জাগলেন না। আর তখন আমি টানতে টানতে আমার ঘরে নিয়ে গেলুম, আর তখন দেখা যাকলাম যে উনি নড়াচড়া করতেছে। আমার মনে হলো যে উনি বেঁচে আছে। তখনই আমি ডাক্তারকে ডেকে আনলাম, আর ডেকে নিয়ে এসে ওনাকে পরীক্ষা করে মানে উনি বললেন যে উনি বেঁচে আছেন। আর তখন যা যা হয়েছে সমস্ত ঘটনাই খুলে বলে। তখন ওনার জ্ঞানও ফিরেছিল, সমস্ত রকম পরীক্ষা করার পরই জ্ঞান ফিরেছিল, চিকিৎসা করছিল। হঠাৎ করে কিছু লোকজন আসে, আর তারপর তারা ওনার খোঁজ করছিল যে সেখানে একটা লোক মানে একটা বডি পাওয়া গিয়েছে কিনা। আর তখন ডক্টর বুঝতে পারে। আর এদিকে যেই লোকটি বেশি ছিল সেই লোকটি ইশারা দিয়ে বারণ করেছিল, ওনার কথাগুলো বলতে বারণ মানে বারণ করেছিল যেন না বলা হয়। আর তখন ওই মাঝি বলেছিল ডক্টর, যে ডক্টর কিনা চিকিৎসা করছিল সে বলছিল যে না না শোনো মাঝি, তোমার বউ না এখন সুস্থ আছে আর মোটামুটি ভালোই আছে, কিছু ওষুধ লিখে দিব খাইয়ে দিও। আর তখন সেই লোকগুলো ভেবে নেয় যে আসলে তার বউই অসুস্থ, তার জন্য সেখান থেকে চলে যায়। জিজ্ঞেস করে কোনো বডি পাওয়া গিয়েছে কি না, কিন্তু ওরা বারণ করে আর তারপর সেখান থেকে চলে যায়। সেই ডক্টর বলে আমাকে যে তুমি তো এমনিতে গরিব মানুষ, এই সমস্ত ভেজালের মধ্যে তোমার পড়ার দরকার নেই, তুমি পুলিশকে খবর দাও। আমি যেই খবর দিতে গেলাম না, এসে দেখলাম যে সেই লোকটি আর নেই। তখন ডক্টর বলল যে লোকটি আর নেই, লোকটি চলে গেছে, তাই তাই আর খোঁজ খবরই করিনি, কারণ বলল ডক্টর যে তোমাকে এত ঝামেলায় জড়াতে হবে না, তাই আমি আর খোঁজ খবর করিনি। এই বলে সমস্ত ঘটনাই ফুলকি আর রোহিতকে খুলে বলে। আর তারপর রোহিত জিজ্ঞেস করে যে লোকটা কেমন, আর লম্বা চড়া সমস্ত কিছু খুলে বলে যে লোকটা দেখতে কেমন। একজন লোকের কথাও বলে যে সেই লোকটি না দেখেছিল, আমাকে জানিয়েছিল। তখন রোহিত বলে আচ্ছা এই যে ডাক্তার হারু ডাক্তার না কি ডাক্তার বলছেন? রোহিত বলে যে আচ্ছা এই যে কি ডাক্তার বলছেন হারু ডাক্তার নাকি, এই ডাক্তারের সাথে কোনোভাবে দেখা করা সম্ভব নয়। আর তখন এদিকে আরেকজন বলে সে তো উনি তো দুই এক বছর হলো যে গত হয়েছে। তখন বলে আসলে আমরা যেই লোকটার খোঁজ করছি, আমরা যদি কোনো রকমভাবে জানতে পারতাম যে আসলে এই লোকটাই সেই লোকটা কিনা। আর তখন সেই মাঝি বলে আচ্ছা আপনাদের কাছে কোনো ছবি নেই? আর তখন বলে যে না কোনো ছবি নেই। আর তখনই দেখা যাবে বাবু ওরা চলে আসে। আর তখন বলে মোড়ল মশাই ওনারা না ওনাদের খুঁজতে এসেছে। তখন বলে তমাল বলে, কিরে তোরা এখানে মানে কিসের জন্য? তমাল বলে যে সারা রাত তোদেরকে খুঁজেছি, তোদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নিহাত সম্পূর্ণ ম্যাডাম বললো যে তোরা এখানে আছিস, তাই তো এখানে আসলাম। আর তখন বলে অনেক কষ্ট করে পারমিশন নিয়ে এখানে এসেছে। কি তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, তমাল দাদা, পিয়াল দাদা, বলে জানো তো আমি কখনো ভাবিনি যে তোমাদেরকে আবার দেখতে পাবো। লাবু তখন বলে, ও মা কি কথা, এ কি কথা বলছিস, কি হয়েছিল তোদের ভাই, কি হয়েছিল? তখন মোড়ল মশাই বলে, আমি বলছি আপনাদেরকে, ওরা না একটা বড় বিপদে পড়েছিল। ওই চোরাবাড়ির কথা তো আপনারা শুনেছেন, সেই চোরা চোরা বালিতে না ওনারা ডুবে যাচ্ছিলেন। কথাটা শুনে চমকে যায় সবাই। আর তখন তমাল বলে, কি কিরে দাবাই, তোদের সঙ্গে এত কিছু হয়ে গেল, আমরা জানতেই পারলাম না। না না, তোদের সঙ্গে না আমাদের আসাটাই উচিত ছিল। অফিসার সেই মহিলাটি বলে, রোহিতদা আপনারা কি চোরা বাড়িতে ভুলে গিয়েছিলেন? তখন মোড়ল মশাই বলে, আগে না, এই বাড়িতে একজন লক্ষ্মী, সে মনে হয় কারোর হয়ে কাজ করে, তাই সেই বলেছিল, সে ওদেরকে ফাঁদে ফেলেছিল, খোঁজ কিন্তু করতে হবে ম্যাডাম। আর তখন ফুলকি হেসে দিয়ে বলে, দিভাই এত কিছুর মধ্যেও কিন্তু মা কালী একটা ভালো খবর দিয়েছে গো। দু আর তখন রোহিত বলে যে দু হাজার এক সালে একটা লম্বা চড়া মানুষ সত্যি সত্যি নদীতে ভেসে এসেছিলেন এপারে, আর ওখানেই চরে আটকা পড়েছিল। আর তখন বলে, এই যে হারুন কাকা, উনি হলেন একজন মাঝি, উনি উদ্ধার করেছিলেন। দেখা যাবে লাবু একটি খবরের কাগজ আনে। তখন লাবু ফুলকিকে সেই খবরের কাগজটা দেখাতে থাকে আর বলে, এই দেখো নবাবগঞ্জের পেপার থেকে অনেক পুরনো খবরের কাগজটা ওই নবাবগঞ্জে ওপেনিংয়ের সময় এসেছিল এই লোকটা। তখন ফুলকি দেখে তো খুশি হয়ে যায়। আর তারপর কি রোহিতের কাছে গিয়ে বলে, স্যার মা কালী আমাদের সাথে আছে, দেই দেখুন। রোহিত তখন সেই হারুন কাকাকে বলে যে দেখুন তো হারুন কাকা, যে আপনি যার কথা বলছেন সে এই কি না? সেই লোকটি ভালো করে মনে করে, হ্যাঁ ইনিই তো ছিলেন। তখন তো ফুলকি সহ তমাল, লাবু, পিয়াল সবাই খুব খুশি হয়ে যায় আর বলে ইনিই ছিলেন, আমি শিওর, কিন্তু ওনার ছবি কাগজে কেন বলুন তো, উনিই তো ছিলেন, কি বড় লোক মানুষ ছিলেন। আর তখন রোহিত বলে, নিচে কি লেখা আছে দেখো, উনি রাজমহলের রাজা, বড়বাবু, বড় রাজা। রোহিত বলে, আচ্ছা তাহলে আমাদেরকে সেখানে যেতে হবে। তমাল তখন বলে, রোহিত আমরাও যাবো তোদের সাথে, বুঝতে পেরেছি, তোদেরকে একা ছাড়বো না। তখন বলে, না না, তোরা নবাবগঞ্জে ফিরে যা, আমাদের গাড়িটা নষ্ট হয়ে আছে, ওই গাড়িটা নিয়ে তোরা বাড়িতে ফিরে যা, শুধু শুধু ভিড় বাড়ানোর কোনো দরকার নেই, আমি আর ফুলকি যাব, চুপচাপ করে খবরটা নিয়েই চলে আসবো, ঠিক আছে? আর তখন ফুলকি বলে, অন্তত এতটুকু তো জানা গেল যে বড়বাবু বেঁচে আছে। তখন সেই পুলিশ মেয়েটি বলে, আচ্ছা আপনাদেরকে কি আমরা প্রোটেকশন দিব, মানে আপনারা যেখানে যাব সেখানে কি আমরা যাবো আপনাদের সাথে? তখন বলে, তার আর দরকার হবে না, শত্রু চারিদিকে ছড়িয়ে আছে, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। অন্যদিকে দেখা যায় রোহিতের লোকজন জানালা দিয়ে দেখতে থাকে যে এদিকে কি হতো। রোহিত বলে, আর কোনো দেরি করে লাভ নেই, রাস্তায় এদেরকে তাড়াহুড়ো করে যে করেই হোক রাস্তা থেকে পেরিয়ে হলেও সেখানে যেতেই হবে, ওই জায়গাটায় পৌঁছতেই হবে। ওদিকে দেখা যায় রুদ্র খাবার খেতে থাকে আর তখন খুব খুশি হয়ে যায় খাবারগুলো খেয়ে। বলে, রাজকীয় বাড়ির খাবার বলে কথা, রুদ্র তো খাবারগুলো পেয়ে খুব খুশি হয়ে যায়, খাবারগুলো খুব স্বাদ করে খেতে থাকে। রুদ্র তো খুব আনন্দ করে খেতে থাকে। ঠিক তখনই সেখানে ছোট রানী চলে আসে। এসে তখন বলতে থাকে, এত আনন্দ করো না রুদ্র। বলে যে ওরা বেঁচে আছে। আর তখন তো রুদ্রর কাশি উঠে যায়। রুদ্র তখন বলে, কি বলছেন? এরপর বলে ওরা বেঁচে আছে। রুদ্র তখন বলে, কি যে বলেন না, বাজে কথা বলার একটা লিমিট থাকে, বুঝতে পেরেছেন তো? আরে গলা অবধি যারা চোরাবালিতে ডুবে যায় তাহলে তারা কি করে বেঁচে ওঠে বলুন তো? আমি তো দেখেছি ওই জঙ্গলের ত্রিসীমানায় না কেউ ছিল না, ছাড়ুন তো। তখন ছোট রানী বলে যে ওটা যদি ভুল হতো না তাহলে আমিও খুশি হতাম, কিন্তু খবরটা একদম ঠিক। ওরা যে শুধু বেঁচে আছে তা নয়, ওরা ওখানে ফিরেও গেছে আর মোড়লের থেকে খবরা খবরও নিচ্ছে। আর তখন সবটা শুনে তো রুদ্র হয়ে যায় আর বলে এদিকে ছোট রানী যে খবরটা যে কি খবর সেটা যদি আমার লোক সঠিক করে মানে জানতে পারতো তাহলে তো ভালোই। ওরা আমাকে এতটুকুই জানিয়েছে যে ওরা সেই আশ্রমের দিকে গিয়েছে। তখন ছোট রানী বলে, আমাদেরকে এভাবে হেরে গেলে চলবে না রুদ্র, ওই রোহিত আর ফুলকিকে শেষ করতে হবে। রুদ্র তখন বলে, এই দাঁড়ান দাঁড়ান তো, আমার তো এমনিতেই মাথাটা তো মানে হেট হয়ে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না ওরা কি করে বেঁচে থাকতে পারে। একটা মেয়ে তার এতটা কি করে মানে সম্ভব যে ওরা এতটা শক্তি, এতটুকু মেয়ে, এতটুকু পুচকো মেয়ে, রাজবাড়ির উত্তর অধিকারী, রাজবাড়ির সম্পত্তিটাই তার, এত ভাগ্য কি করে হয়? ও থেকে থেকেও বেঁচে যায়, মারা যায় না। এতবার মারার চেষ্টা হয় তারপরও মরে না। তারপর কত দয়া, কত দয়া। রানী তখন বলে, হা হুতাশ না করে যাও গিয়ে দেখো। রানী কি এমন খবর পেল যে তড়িহড়ি করে ছুটতে হলো, ওখান থেকে আবার নতুন কি ইনফরমেশন বের করে আনে কে জানে। নর্মালি যেও না, ছদ্মবেশে যাইও, আর দেখো ধরা যেন না পড়ে যায়। তারপর রুদ্র নিজের সাথে নিজেই খুব রাগ করতে থাকে আর বলে যে কপাল আমার, কপালই আমার খারাপ, হতভাগ্য সমস্ত কিছু ওই ফুলকি দাসকে দিয়ে দাও, ফুলকি দাসকে বাঁচিয়ে রাখবো না, ও তো মরবে বলে চিৎকার চেঁচামেচি করতে থাক থাক। অন্যদিকে দেখা যাবে সেই আশ্রমে ফুলকি আর রোহিত পৌঁছে যায় আর সেখানে গিয়ে দেখতে পারে যে গীতা গাইছে সবাই মিলে মিলে। তারপর সেখানে ফুলকি আর রোহিতও তাল মিলায়। দেখা যাবে সেখানে ছদ্মবেশে রুদ্রও চলে যায়। আর রুদ্র তখন মনে মনে বলে যে হ্যাঁ ফুলকি দাস, সবাইকে বলে রাখো তোমার মৃতদেহর সামনে তো সবাইকে হরে হরে বলতে হবে। তো গীতা শেষ হয়ে গেলে সবাই সবার মতো চলে যায়। আর এদিকে তখন রুদ্র বলতে থাকে যে কি কথা হয় আমাকে তো সেই সমস্ত শুনতে হবে, তার জন্য চলে গেলে চলবে না, এখানে কোথাও একটা লুকিয়ে থাকতে হবে বলে বাহিরে চলে যায়, জানালার কাছে গিয়ে লুকিয়ে পড়ে। দেখা যাবে সেখানকার বাবাটি বলতে থাকে যে আচ্ছা বলো তো মা, তোমরা কি জানতে চাও? তখন সেই লোকটি জিজ্ঞেস করে তোমরা কোথা থেকে এসেছো? আর তখন বলে আমরা নবাবগঞ্জ থেকে এসেছি। আর তখন বলে সেখান থেকে? ওটা তো অনেক দূর, এত দূর থেকে তোমরা এসেছো, কি জানতে চাও? দেখা যায় কি জানতে চায় সেটা জিজ্ঞেস করলে রোহিত আর ফুলকি তখন জিজ্ঞেস করে। আর তখন তার নাম জিজ্ঞেস করে লম্বা চড়া, আর তখন খবরের কাগজটাও বের করে দেখায়। এদিকে রুদ্র বলে, কি দেখাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, ওরা কি দেখাচ্ছে? বলতে থাকে যে ভালো করে দেখে বলুন তো যে চিনতে পারেন কি না। আর তখন বলে যে হ্যাঁ ওনাকে চিনি তো, উনি তো বাউল গানও গাইতো, বাউল গান গাইতো তো। তারপর দেখা যায় সেই লোকটি ফুলকি আর রোহিতকে জিজ্ঞেস করে যে আচ্ছা এর সাথে তোমাদের কি দরকার। এরপর রোহিত কোনো কিছুর উত্তর না দিয়ে বলে যে এনাকে কোথায় পাওয়া যাবে। এরপর একজনে কথা বলে যে তার কাছে গেলে পাওয়া যাবে তাই তো। আর তখন সেই লোকটি বলে যে মনে হয় না, উনি বলেছিল যে ও অনেক দিন আগেই চলে গিয়েছে। তখন ফুলকি বলে হ্যাঁ মানে। এরপর এদিকে দেখা যাবে রুদ্র ভালো করে শুনতে যাবে, হঠাৎ করেই একটা কিছু পড়ে যায় আর তখনই সেখান থেকে লুকিয়ে পড়ে। আর এদিকে রোহিত ফুলকি তো শুনে ফেলে আর বলে কেমন একটা আওয়াজ হলো। আর তারপর রোহিত ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে। ফুলকি তখন সবাইকেই চুপ করে দাঁড়িয়ে থাকতে বলে। তারপরে দেখা যাবে সেখানে থাকা থাকা একটা গোলাই হাতে নিয়ে নেয় আর তারপর সেটা রেডি করে রাখে। আর এদিকে তখন রোহিত বলতে থাকে যে কি করছো কি ফুলকি? আর তখন বলে চুপ করে থাকুন না, চুপ করে থাকুন। আর যেই এদিকে এদিকে বলতে থাকে যে কোনো কিছুরই তো শব্দ পাচ্ছি না, ওরা কি করছে কি বলছে। এরপর রুদ্র আস্তে আস্তে করে মাথাটা উঁচু করে উপর দিকে এলেই এদিকে ফুলকি গোলাইটা মেরে দেয় আর তখন রুদ্রর কপালে গিয়ে লাগে আর তখন চিৎকার করে ওঠে। এরপর রোহিত এদিকে পিছু পিছু যায় কিন্তু ধরতে পারে না। সেখানে তেওয়ারি রেডি থাকে আর মোটর বাইক নিয়ে সেখান থেকে তারা পালিয়ে চলে যায়, ধরতে পারে না। রোহিত বলতে থাকে যে ধরতে পারলাম না, চলে গেল, কিন্তু কে ছিল? এরপর রোহিত ফুলকি বলতে থাকে আমরা তো নিশ্চিত আমাদের কেউ আমাদের ফলো করছিল আর আমাদের কথাগুলোই জানতে চাইছিল আর আমরা খোঁজ পেয়েছি কিনা এটাই জানতে চেয়েছিল। আর তখন সেই লোকটা জিজ্ঞেস করে, মানে বাবাটা জিজ্ঞেস করে যে আচ্ছা কে ছিল, তোমাদের কি শত্রু আছে মা? তখন বলে হ্যাঁ আসলে আমাদের অনেক শত্রুই আছে, তারাই হয়তো বা খোঁজ খবর নিচ্ছে আমরা কি করছি না করছি। ওরা চায় না যে তার কোনো খোঁজ পাওয়া যাক, শত্রু তো শেষ নেই, আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। তারপর দেখা যায় তার কাছ থেকে সমস্ত ডিটেলস নিয়ে নেয়। আর তখন বলতে থাকে সে আমাদেরকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু সে বলেছে তার নাকি কিছু মনে নেই, কিছুই বলতে পারছিল না। এটা শুনে ফুলকি আর রোহিত চমকে যায়, অবাক হয়ে যায়। তখন বলে যে সে তার পুরনো জীবনের কথা জানতে চায় কিন্তু তার জীবনের সমস্ত কথাই ভুলে গিয়েছে। কি তখন কাঁদতে থাকে আর বলে কাছাকাছি মানে সময়ের মধ্যে কি উনি আসবেন না, একটু হেল্প করুন না, উনি না খুব কাছের, উনি খুব কাছের লোক আমার, এই বলে কাঁদতে থাকে। তো বন্ধুরা আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে?